হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম পর্দা দেখানোর জন্য। এটা হচ্ছে বাটার সিগন্যালে অ্যাভেলেবেল দোকান আছে, আপনারা যে কোনো দোকানে আসলে কিন্তু পর্দা কালেকশন পেয়ে যাবেন। এই পর্দাগুলি হচ্ছে আমি দাম বলছেন, আপনারা এসে দামাদাম করে নিয়ে নেবেন, কিংবা আপনাদের যদি কোনো ডিজাইন থাকে অর্ডার দিলেও তারা করে দিবে। এক্সক্লুসিভ সব প্রোডাক্ট, মানে ইউনিক সব কিছু, কম দামি বেশি দামি সব ধরনেরই আছে। আপনারা এসে দেখে শুনে নিয়ে নেবেন। এই যে দেখেন এইগুলোর ডিজাইনটা কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর ডিজাইন পর্দা কালেকশন। ঘরকে ঘরের জানালা সুন্দর করার জন্য হচ্ছে পর্দা কালেকশন। আর পর্দা না হলে কিন্তু একটা রুম ভালো লাগে না, জানালা দিয়ে দেখা যায়, দরজায় জানালায় পর্দা না হলে কিন্তু ভালো লাগে না। এই পর্দা কেনার জন্য আপনারা এলিফ্যান্ট রোড চলে আসবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে, আপনারা এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন। এই পর্দাগুলি দামাদাম করে নেবেন, আসলে যে দাম বলবে আপনারা দামাদাম করে নেবেন, তাহলে ইনশাল্লাহ জিততে পারবেন। এই যে সব নেটের কালেকশন, নেটের নেটের পর্দাগুলি ঘর সাজানোর জন্য আপনারা কিন্তু পর্দা নিয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু পর্দা নিয়ে যেতে পারবেন। আর এক্সক্লুসিভ সব প্রোডাক্ট আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা এসে দেখে শুনে হচ্ছে নিয়ে নেবেন। তো সবাই হচ্ছে ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কী ধরনের ভিডিও দেখতে চান এটাও কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।